কি করবে রে বান্দা, কি বুঝাইতাম? Know thyself, know thyself, know thyself. আগে নিজেরে চিনো, নিজেরে চিনো, নিজেরে চিনো। তাহিরি বিরুদ্ধে বদনাম করলে লাভ নাই, কারণ তোমারে যদি একটা কোটি টাকা দিয়ে বলি কবরে তুমি আমার সঙ্গে পাশ কারাই থাকবা, তুমি আমার কবরে যাইতা না, তোমার কবরে আমিও যাব না। এই জন্য আব্বুরে আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো? আমরা আমাদেরকে বানিয়েছেন আমার আল্লাহ, আমাদেরকে বানিয়েছেন আমার আল্লাহ, আমাদেরকে বানিয়েছেন আমার আল্লাহ। এক যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য বানাই নাই। দিলটা নরম করে দাও। যদি দাদা হারাইয়া থাকো, দাদি হারাইয়া থাকো, নানা হারাইয়া থাকো, নানি হারাইয়া থাকো, আমার মতন যদি বাবা হারাইয়া থাকো, দিলটা নরম করে দাও। কারণ জানো নি, তোমার আপনজন কবর থেকে অপেক্ষা করতেছে, নারই গ্রামে আমার সন্তান গেছে, আমার লাগে দোয়া করব, আমার স্বামী গেছে, আমার লাগে দোয়া করব। এই দোয়াটা আমার আল্লাহ তাদের কবরে নাজাত বানাইতে পারে কি পারে না? এ আমার আব্বা, আল্লাহ মানে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মুর্দা, তোমরা ছিলে নিষ্প্রাণ। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। আপনারা জবান করে বলা লাগবে, জীবন দেওয়ার মালিক কে? এই মালিক কেডা জানো নি? কোরআনের এক আয়াত আমার মনে হইয়া গেছে, বের করে ফেলছি। এই মালিক হলো তিনি, ইনিল হুকমু ইনিল হুকমু ইল্লা লিল ইল্লা লিল্লাহ। এই মালিক হলো তিনি, আল্লাহ ছাড়া কাহারও বিধান দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, যালিকাদ দীনুল কাইয়্যিম, তিনি ব্যতীত কাহারও ইবাদত জালিকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। জালিকা দীনুল কাইয়্যিম, এটাই হলো সরল পথ, এটাই হলো সোজা পথ। ওয়ালাকিন্না আকসারান নাস, অধিকাংশ মানুষ যারা রয়েছে লা ইয়ালামুন, তারা জানে না। আপনারা বলুন, সকল বিধান দেওয়ার মালিক কে? সেই আল্লাহর তোমরা কেমনে অস্বীকার করবা? আল্লাহ কোরআনে কয়, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আপনারা বলেন, আমরা তো প্রথম ছিলাম নিষ্প্রাণ, আমাদেরকে প্রাণ দিয়েছেন কে? প্রাণ পাওয়ার পরে চেয়ারম্যান সাহেবের নাম কি? এম এ আসলাম লিদা, আমার ভাই। উপজেলা চেয়ারম্যানের নাম মনিরুজ্জামান মনির ভাই। জীবন পাওয়ার পরে একজন উপজেলা চেয়ারম্যান, জীবন পাওয়ার পরে একজন ইউনিয়ন চেয়ারম্যান, জীবন পাওয়ার পরে তাহিরি নামের একজন বক্তা, জীবন পাওয়ার নামে সভাপতি, জীবন পাওয়ার পরে কেউ দশতলা বিল্ডিং এর মালিক, জীবন পাওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ দশ গুণ সম্পত্তির মালিক, জীবন পাওয়ার পরে কেউ পুকুরের মালিক। আল্লাহ কয়, এত মালিক বানাইলাম, একটা থাবা মাইরা তোর মালিকানা শেষ কইরা দিমু। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ মৃত্যুর থাবা মারবো। যুবক, তোর মুখে হাসি আসে রে। প্রথম ওয়াজটা শুরু করছিলাম কি দিয়া জানো? তিন বছরের বাচ্চাটা মারা গেছে। তোমার বয়স চল্লিশ হইলে তুমি মরবা। স্মরণ করাই দিছি যে কোনো মুহূর্তে তোমার মরণ হয়ে যেতে পারে। একটা এক্সাম্পল দিলাম, কত স্বপ্ন ছিল সন্তানের মা, কত স্বপ্ন ছিল সন্তানের বাবা। মৃত্যু নামক থাবার মাধ্যমে তাহিরির বক্তাগিরি শেষ, মৃত্যু নামক থাবার মাধ্যমে আসলাম সাহেবের চেয়ারম্যানগিরি শেষ, মৃত্যু নামক থাবার মাধ্যমে ব্যাংকের দশ লাখ টাকার মালিকের মালিকানা শেষ। দরকার কি ধাক্কা ধাক্কি করা? দরকার কি ধাক্কা ধাক্কি করা? মরণ হলে আমার সব শেষ হয়ে যাবে, ধীরে ধীরে বোঝাইয়া দিয়া যামু। কিন্তু যদি উঠা বসা করেন, আমি বয়ানটা ইতি করে দোয়া দিয়ে দিব। তবে কথাগুলো বলবো, ঘন্টা খানেক বয়ান করবো, অনেক দূরে যাওয়া লাগবে, কিন্তু আমি রাগ করবো না, যা বলবো তিন ঘন্টার প্রেম দেওয়ার চেষ্টা করব, কিন্তু কথাগুলো মনোযোগ দিয়ে শোনা লাগবে, উঠবেন না। জবানটা খুলে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর?
আজকে কি মা বোন আসছে? মা বোনরা কি আছে? তাহলে মা বোনদের দিকে দিয়ে একটু ওয়াজ করি। ও মা, তোমার ঘরের সুকেজে কাচের প্লেট আর গ্লাস না সাজাইলে ঘরটা সুন্দর লাগে না। এই রুমের মধ্যে শোভা না দিলে ভালো লাগে না, ওই রুমের মধ্যে টাইলস না দিলে ভালো লাগে না, ওই রুমের ভিতরে তোমার ঘরটার সুন্দর করে পরিপাটি না করলে ভালো লাগে না, সুন্দর লাগে না। এত জিনিসপত্র দিয়া ঘরের সৌন্দর্য বানাইলা, এটা তোমার নকল ঘর। এখন আসল ঘরটা তুমি কেমনে সাজাইবা? ফাঁকা কইরা দয়া দিলে, টাইলস কইরা লাগাইয়া দিলে, কারেন্টের লাইট নিয়ে ডুবাইয়া দিলে কবর আলোকিত হবে না। ওই কবরের ভিতরে যদি আলোকিত করতে হয় তোমার ঈমান দরকার আছে না না? ঈমান এবং নেক আমল। এক যুবক মনে রেখো, ঈমান ছাড়া আমল গ্রহণযোগ্য হয় না। কথা কোন ঠিক কিনা বলেন? যে কথাগুলো বলবো আমার চেয়ারম্যান সাহেব বলছে, তোমরা সাধারণ মানুষ, আমার ওয়াজে যদি কোনো ভেজাল হয়, যারা জানে এদের কাছে কালকে যাইয়া জিগাইও, তাহিরি যে ওয়াজটা করছে এটা ঠিক আছে নি? ওই জ্ঞানী মানুষ যদি কয় ঠিক আছে তাহলে ঠিক, যদি বলে বেঠিক তাইলে তাহিরির আবার আইন না জিগাও, ঠিকঠাক কই দেখলে সমাধান হবে। ফাঁকে দিয়ে অনর্থক আমরা হুজুরা দুইজন দুই দেশে থাকি, ফাহেদা ফেসবুকের মধ্যে আমার দল আর আপনার দল দুইজনে কমেন্টসের মধ্যে দালালিতে ব্যস্ত। এটা আলেমরার ব্যাপার, আলেমরার ব্যাপার, আবারও বলি আলেমরার ব্যাপার। দেখছো না এই দেশের কওমিরা আছে না নাই? ফ্রান্স কোথায় যখন নবীর বিরুদ্ধে কথা কইছে ওরাও মাঠে নামছে, আবার আমরাও আমরা দল নিয়ে মাঠে নামছি। এটা আমরার ব্যাপার, যেই কোনো মুহূর্তে সমস্যা সমাধানটা আমরা আলেমরা বুঝবো। আমি বারবার প্রায় মাহফিলে বলি, ওইলে আমরা বুঝাই আপনাকে দলে নেন, নাইলে আপনারা বুঝে আমরা দলে আসেন। আমরা দুইজন হুজুরের কথা ক্লিয়ার, বেজাল লাগা শুধুমাত্র দুই দলের অনুসারীরা ফেসবুক নামক গজবে। কিছু আছে গুগল মুফাসসির, কি মুফাসসির? গুগল মুফাসসির, ইউটিউব মুফতি, ফেসবুক মুফাসসির আছে না নাই? এইগুলোর যন্ত্রণায় জান বাঁচে না। এরপর আমি কথাগুলা ধীরে ধীরে বইলা দিয়া যামু, কষ্ট নিহেন না। বিষয় তো দিছি নিশ্চিত বসার পরে, আগেও তো বলেন নাই। এরপর আমি ধাপে ধাপে কথাগুলো বলাই লাগবে। ও যুবক, কোথায় জেনে গিয়েছিলাম, বলেছিলাম তুমি ছিলে মুর্দা, তোমার জীবন দিছে কে? জীবন দেওয়ার পরে আমার আল্লাহ আবার মরণ দিব। জোরে কোন কি দিব? মরণ দিব। এই মরণ দিব। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তুইরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষে, কবে কোথায় করবে দাফন, কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও, কোথায় যেন আছে আমারও তুই সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। একটা জবান বন্ধ রাখবেন না হায়াতের মালিককে। জীবন দিল আমার আল্লাহ, মরণ দিল কে? অনেকে বলে আঙ্গদেশে কিছু মানুষের ব্যাড হ্যাবিট আছে, বদ অভ্যাস আছে, তারা কি করে জানেননি? দুনিয়াতে আইছি আর কি আসবো নাকি, যা খাওয়ার খায়া লই, দুনিয়াতে আইছি আর কি আমনে যা করার কইরা লই। না রে না সান্দু, যা কইরা লই মানে তা না, প্রত্যেকটা করা এবং খাওয়া দেখার হিসাব আছে না না? এই আয়াতের পরে শব্দে আল্লাহ কয় সুম্মা ইউহীকুম, অতঃপর আমি আল্লাহ তাদেরকে জীবন দিমু। জীবন পাইলাম কয়টা? কথা বল। আমি যে প্রায় মাহফিলে কই জীবন বারবার মরণ একবার, এরা বুঝে না। হুজুর জীবন বারবার কেমনে বুঝবে, কেমনে মগা বুঝতে গেলে তো ব্রেইন লাগে। এই প্রথম আল্লাহ জীবন দিল, মরণ দিল, আবার কবরে কি দিল?
জীবন কয়বার? আল্লাহ কয় দুইটা জীবনে আমার দুইটা উদ্দেশ্য। প্রথম জীবন দিছে আল্লাহ কেন, আবার দ্বিতীয়বার জীবন দিল কেন? প্রথমবার জীবন দেওয়ার পরে তার মরণ আছে, দ্বিতীয়বার জীবন দেওয়ার পরে আর মরণ নাই। কিন্তু আমার দেশের মানুষ দুনিয়াটারে খুব বড় মনে করে, অথচ দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। এই যে পাল্লা গুলা লাগাইছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা খুঁটি লাগাইছেন। আমি বলবো চেয়ারম্যান সাহেব, আসলাম ভাই, এই খুঁটিগুলা সিমেন্টের পাল্লা দিয়া লাগাইলে ভালোই তো, তুফানের দিন না, লাগাইলেন না কেন? হুজুর একটু পরে বাইন গেলাম, এই জন্য ওয়ান টাইম, ঠিক কিনা কোন? আমার আল্লাহ তোমাদেরকে কইয়া দিছে, খুলিকাল ইনসানু দাঈফা, খুলিকাল ইনসানু দাঈফা। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে দুর্বল বানাইয়া। কেন? কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হইয়া যাবে। প্রথম আল্লাহ জীবন দিল, আল্লাহর উদ্দেশ্য হলো একটা বলবনি। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। এরপরে আমার আল্লাহ যে মরণ দিবে, মরণটা দিবে একমাত্র আল্লাহর ক্ষমতা বোঝানোর জন্য। আপনারা দারুরি মানুষ, ব্রাহ্মণ হাতার মানুষ বলেন, আমার আল্লাহর ধরা কি নরম না শক্ত? আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহর ধরা অনেক শক্ত। এরপরে আল্লাহ মরণ দিব কেন? আমার আল্লাহ বলেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? যাররা যাররা পরিমাণ যিনি নিবে গো, জবান খুলে বলো তিনি কে?
এই জন্য পরিষ্কার পাইয়া গেলাম, জীবন দিলেন যিনি, মরণ দিবেন তিনি, আবার মরণের পরে জীবন দিবেন তিনি, যাররা যাররা পরিমাণ হিসাব নিবেন তিনি। জবান খুলে বলেন তিনি কে? সেই আল্লাহ আমাদেরকে রাস্তা দিছে দুইটা। কয়টা? একটা হলো ভালো রাস্তা, আর একটা হলো মন্দ রাস্তা। আগুনে হাত দিলে হাত পড়বে, না দিলে হাত পড়বে না। এই জন্য আমার আল্লাহ দুইটা রাস্তা বোঝার জন্য দেখবেন সিএনজি আছে না, সিএনজি আছে না, সিএনজির পিছনে বেশিরভাগ দুইটা ডায়লগ লেখা থাকে। একটা হলো লেখা থাকে পিছনে ইঞ্জিন ধাক্কা দিবে না, অথবা আর একটা কথা লেখা থাকে আমি ছোট আমাকে ধাক্কা দিবেন না। কারণ রোডের ভিতরে ট্রাকওয়ালারা বাসওয়ালারা সিএনজি রে সিএনজি মনে করে না। এটা দিয়া কি বুঝলা রে যুবক, সিএনজির ওয়াজ বড় না। আমার দেশে কিছু লোক আছে এই সমাজের গরিবদেরকে মানুষ মনে করে না, এমন কিছু বিয়াদব আছে না নয়? কুরবানি দেয় দশটা বাজার আগে গরুটা জব কইরা রান খাইয়া খিলাল কইরা ফেটটা বাইর করে রাস্তায় হাঁটে, আর গরিবে বয়া তাহে এক টুকরানি গোশত তার বাড়িতে আইব। আরে বড় লোক মানুষ, তোমার তো দরকার ছিল গরুটা জবাই কইরা প্রথম গোশতটা গরিবের মুখে দেওয়ার জন্য। এই জন্য মানুষের বিবেক হলো সবচাইতে বড় আদালত, বিবেক হলো সবচাইতে বড় আদালত। এই জন্য আমার আল্লাহ দুইটা রাস্তা দিলেন, একটা ভালো আর একটা মন্দ বোঝার জন্য আল্লাহ একটা বিবেক দিলেন। এই জন্য আব্বুরে, যদি তুমি ইমানদার হও, ইমানদার তোমার ঘরের মধ্যে আইব, ইমানদার তোমার ঘরের মধ্যে আসবো, আইসা তোমার হাতের মধ্যে এদিকে এদিকে, হ্যাঁ টুপিগুলো খোলো না, কষ্ট নিও না। ইমানদার তোমার মাথার মধ্যে ঘরের মধ্যে আজরাইল আসবো, আজরাইল আইসা এইভাবে মাথার চুলের মধ্যে আঙ্গুল গুলা দিয়া চিরুনি বানায় আশ্রয়া দিবে। সুবহানাল্লাহ কোন। এবার ইমানদার একটু ঘুম ঘুম ভাব আসবে, ইমানদারের কানের কাছে আজরাইলে মুখটা লাগায়া কইব, তোমার রুহুটা একটু পরে নিয়া যামু। আরে বাবা, ইমানদার কারে কো বুঝালো। আমরা প্রায় সময় একটা গান গাইতাম, তোরা ফতোয়া লাগাস রে বাবা, যারে মাটিও খায় না জমেও সয় না গো প্রেমিক যেই জনা। কথা কও ঠিক না বেঠি? এ টাকার পাগল না, সম্পদের পাগল না, ওই প্রেমিক গুলাই এমন পাগল, নবীর শান শুনলে তারা স্থির থাকতে পারে না। আওয়াজ করে কোন ঠিক না বেঠে? ইমানদারের কানের কাছে আইসা মুখটা লাগায়া কইব, ইমানদার কইব দেরি কইরো না, তাড়াতাড়ি কবজ করো, আমার মনিবের সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। এ যুবক, সাকরাতুল মাউতের সময় তোর ব্যাংকের টাকার দোহাই চলবে না। সাকরাতুল মউতের সময় তোমার ক্ষমতার বাহাদুরি চলবে না গো। সাকরাতুল মউতের সময় বাহাদুরি হবে ঈমানের। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হইলে বেশি লম্বা করব না, তবে যেই কথাগুলো বলবো যদি ধৈর্য না থাকে আমি কথা বলতে পারবো না। ইমানদার যখন বলবে তাড়াতাড়ি রুহুটা কবজ কর, আল্লাহ একটা ফেরেশতারে বলবে তুই বইয়ার ওষুধ কি লেগে তাড়াতাড়ি যা, আমার পাগলের রুহুটা কবজ করব, সাদা একটা কাপড় লইয়া যা। সাদা একটা কাপড় লইয়া যা, আর একটা আতরের বোতল লইয়া যা। ওই আতরটার কাপড়টার মধ্যে সুন্দর করে মেসেজ করবি, মেসেজ কইরা তুই ইমানদারের দুইটা চোখের মাঝখানে গিয়া বইসা যাইবি। আজরাইল হলো মাথার গোড়ায়, আর ওই ফেরেশতাটা হলো দুইটা, এই চোখটা আর এই চোখটার মাঝখানে বইসা কাপড়টার নাকের মধ্যে এমন ভাবে লাগাইয়া দিব। আজরাইলে কইবে রুহু নিতাছি, আর ইমানদারে ওই কাপড় থেকে কি মেশক আম্বারের ঘ্রাণ লইয়া লইয়া আস্তে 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 ঘুমাইতাছে। আজরাইল আস্তে আস্তে হাত বাড়াইতাছে আর এতে ঘুমাইতাছে। মায়ের স্তন থেকে দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায় রে নারীর মানুষ, এই নারী যদি কোনো ইমানদার থাকে তার মরণটা এমন হবে, মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে যেমনে ঘুমায়া যায় টের পাই না, ইমানদারের রুহুটা কবজ।